আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো ডিজিটাল স্কেলের এলবি সমাধান। আপনারা অনেকেই ব্যাটারি চেঞ্জ করেন, কিন্তু ব্যাটারি চেঞ্জ করার পরও এলবি মারে। তো অনেকেই এই সুইচটাও চেঞ্জ করে, দেখেন আমিও কিন্তু সুইচটা চেঞ্জ করছি, কিন্তু তারপরও এলবি সমাধান যায়নি। এটা আমি 6 ভোল্টের একটা নতুন ব্যাটারি লাগাইছি। তা নতুন ব্যাটারি লাগানোর পরেও আপনার এলবি মারে, আর এলবি মারে সেটা সমাধান আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে আপনার সার্কিট বোর্ড থেকে এলবিটা মারতেছে। আর এটা কিন্তু খুব সহজেই আপনারা এই কাজটা করতে পারবেন। আমি দেখাচ্ছি প্রথমে, দেখেন এখানে দেখাচ্ছে 608। এটা কিন্তু আমি একদম নিউ ব্যাটারি লাগাইছি, 608 দেখাচ্ছে। এখন এখানে একটা রেজিস্টারের সমস্যা আছে। এখন এই রেজিস্টারগুলো আপনার সমাধান করে নিতে হবে। যদি আপনার কাজ জানা থাকে তাহলে তো আপনি সঙ্গে সঙ্গেই পারবেন, আর যদি কাজ জানা না থাকে তাহলে আপনার লাইন বের করে নিতে হবে। তা আমি আজকে এই বড় সার্কিটটা, এই মেশিনটা আমরা বিক্রি করছি 2011 সালে। আজকে আসছে ব্যাটারি চেঞ্জ করতে, মানে এর আগেও ব্যাটারি চেঞ্জ করছে, কিন্তু ব্যাটারি আবার প্রবলেম দিছে বিধায় ব্যাটারি চেঞ্জ করতে নিয়ে আসছে। তা আমি নতুন ব্যাটারি লাগানোর পরও দেখি সেই একই সমস্যা রয়ে গেছে। এখন সেই ক্ষেত্রে আপনারা কি করবেন সেটাই আমি দেখাচ্ছি। আমি আবার একটু চালু করে দেখাই। এখানে দেখাচ্ছে 416 এখন, সে সময় দেখাইলো হলো 400 বলতেছি কেন, 616। আর সেই সময় দেখাচ্ছিল 608, এই যে 608 দেখাচ্ছি। তা এটা কিন্তু নতুন সুইচ লাগাইছি আমি। অনেকে আবার বলতে পারেন ভাই সুইচের প্রবলেমের কারণে এগুলো হয়, এ কারণে আমি সুইচটাও নতুন লাগাইছি মাত্র। আর এখন যে সমস্যাটা আমি আপনাকে দেখাচ্ছি, সমস্যার সমাধান দেখাচ্ছি, সেটা আপনাদের কাছে যদি টুইজার থাকে তাহলে টুইজার দিয়ে আপনারা এগুলো চেক করবেন শর্ট দিয়ে দিয়ে। তা আমার হাতের কাছে এখন টুইজার পাচ্ছি না, তবুও একটু খুঁজি টুইজারটা। আচ্ছা যাই হোক, টুইজার যদি না থাকে তাও কাজ করা সম্ভব। আপনি দুইটা তার, আপনি এই রেজিস্টারগুলা, এই যে দুইটা রেজিস্টার আছে, এই দুইটা রেজিস্টার এক করে দেখবেন, মানে এক একটা আলাদা আলাদা করে দেখবেন। আলাদা আলাদা করে দেখে আপনি বুঝতে পারবেন। আমি আগে এই যে আপনার এই রেজিস্টারটা শর্ট দিব, অথবা আমি একটা রেজিস্টার চেঞ্জ করব, অথবা এর উপরে একটা রেজিস্টার লাগাবো, এক্সট্রা আরেকটা লাগাবো, তাহলেই বুঝতে পারবেন। আচ্ছা, যেহেতু আমি এক হাতে ভিডিও করতেছি একটু প্রবলেম হয়ে যাচ্ছে। আমি প্রথমে একটা রেজিস্টার খুলে এইখান থেকে একটা রেজিস্টার খুলে আমি ওখানে লাগাবো। আচ্ছা, আমি ভিডিওটা একটু পুশ করে নিই। আচ্ছা, ভিডিওটা পুশ করছিলাম এই কারণে যে আমি এক হাত দিয়ে কাজ করতেছি আর এক হাত দিয়ে ভিডিও করতেছি, এই কারণে। আচ্ছা দেখেন, আমি কিন্তু একটু ভালো করে দেখাই, আমি কিন্তু একটা রেজিস্টার এখানে লাগাই দিছি। হ্যাঁ, ওটা থাকার পরও আমি উপরে আরেকটা লাগাইছি। হ্যাঁ, এখন দেখাই আপনাদেরকে কত, 499। আপনি যদি সেম জিনিস লাগান, সেম জিনিস মানে আপনার বোর্ডে যা আছে, যেই কালারের ই আছে, রেজিস্টার আছে, ওই কালার যদি সেম জিনিস লাগান আপনি, আপনার একদম অ্যাকুরেট ভোল্ট দেখাবে। আপনার যদি বিশ্বাস না হয় আপনার এই কাজটা করে দেখে তারপর আপনারা কমেন্ট করেন, আগের থেকে খারাপ মন্তব্য করবেন না মেহরবানি করে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার যদি এরকম থাকে তাতেও কোনো প্রবলেম নেই, আপনার যে সেম জিনিস লাগাতে হবে এমন কোনো কথা নেই, তবে সেম জিনিস লাগাইলে আপনার অ্যাকুরেট ভোল্টটা দেখাবে। এখন তো দেখাচ্ছে আপনার 999। আচ্ছা, আমি এই ভিডিও চালাকালীন আমি আপনাদেরকে দেখাই রেজিস্টারটা খুলে। এই যে রেজিস্টার কিন্তু আমি এটা এই যে ঠ্যাংটা খুলে ফেলাইছি, একটু ফলো করেন, ঠ্যাং কিন্তু আমি খুলে ফেলাইছি। আচ্ছা, ঠ্যাং খুলে ফেলানোর পরে এখন আমি দেখাই আপনাদেরকে কত, 412 দেখাচ্ছে, ঠিক আছে। আবার অন অফ করব, আবার হয় কম দেখাবে নাহলে বেশি দেখাবে, এই যে কম দেখাচ্ছে, ঠিক আছে। তার মানে আপনার এই রেজিস্টারটা খারাপ, এই রেজিস্টারটা আপনি চেঞ্জ করলে এটা কিন্তু ফুল ওকে।